হরে কৃষ্ণ, সকলকে স্বাগতম। আজকে এক মহান আচার্য শ্রীল ভূগর্ভ গোস্বামী মহাশয়ের শুভ তিরোভাব তিথি। আমরা হয়তো এই মহাজন সম্পর্কে বিশেষভাবে অবগত নয়। ইনি মহাপ্রভুর পার্ষদের মধ্যে একজন অতি বিশিষ্ট পার্ষদ ছিলেন। তো তার বন্দনা করব আমরা। গোস্বামিনঞ্চ ভূগর্ভং ভূগর্ভত্ত সুবিশ্রুতম সদা মহাশয়ং বন্দে কৃষ্ণ প্রেম পদং প্রভু। তো এই ভূগর্ভ গোস্বামী পাদ, তার সম্পর্কে ছিল কবি কর্ণপূর্ণ স্বামী মহাশয় বলছেন, ভূগর্ভ ঠাকুর শাসিত পূর্বাখ্যা প্রেম মঞ্জুরি, অর্থাৎ এই ভূগর্ভ গোস্বামী পাদ ব্রজলীলায় প্রেম মঞ্জুরি নামে খ্যাত ছিলেন এবং তিনিই মহাপ্রভুর লীলায় তার প্রিয় পার্ষদ হয়েছিলেন। তো শ্রীমন মহাপ্রভুর সন্ন্যাস বেশ দুজন ব্যক্তি দর্শন করেননি, যারা কিনা মহাপ্রভুর সবথেকে পূর্ব ভক্ত ছিলেন, অর্থাৎ ষড়গোস্বামীদের থেকেও যাদের সাথে পরিচয় আগে হয়েছিল, সেই দুজন হচ্ছে একজন লোকনাথ গোস্বামী পাদ এবং আরেকজন হচ্ছে ভূগর্ভ গোস্বামী পাদ। ভূগর্ভ গোস্বামী পাদ ছিলেন গদাধর পণ্ডিতের শিষ্য, তো এবং লোকনাথ গোস্বামী পাদ মহাপ্রভুর পার্ষদ ছিলেন বা শিষ্য ছিলেন। তো মহাপ্রভু প্রথমে দুজনকে বৃন্দাবনে প্রেরণ করেছিলেন। সবের প্রথম বৃন্দাবনে মহাপ্রভুর গৌড়ীয় ভক্তদের মধ্যে প্রথম দুজনকে তিনি প্রেরণ করেছিলেন মহাপ্রভুর সন্ন্যাস গ্রহণের প্রায় এক মাস পূর্বে, ভূগর্ভ গোস্বামী এবং লোকনাথ গোস্বামী। ভূগর্ভ গোস্বামী লোকনাথ গোস্বামী পাদকে যখন শ্রীমন মহাপ্রভু আদেশ করলেন বৃন্দাবনে যাওয়ার জন্য, তখন লোকনাথ গোস্বামী খুব ক্রন্দন করেছিলেন, প্রভু আপনাকে ছেড়ে আমি যেতে পারবো না। কিন্তু মহাপ্রভুর অভিলাষ পূরণের জন্য তিনি যেতে রাজি হয়েছিলেন এবং মহাপ্রভু এবং ভূগর্ভ গোস্বামী পাদের বিরহ ক্রন্দন দর্শন করে তখন গদাধর পণ্ডিত এবং তার শিষ্য ছিল ভূগর্ভ গোস্বামী পাদ সেখানে উপস্থিত ছিলেন। তখন ভূগর্ভ গোস্বামী পাদ লোকনাথ গোস্বামী পাদের সাথে একসাথে বৃন্দাবন যাওয়ার জন্য ইচ্ছা প্রকাশ করলেন। তখন মহাপ্রভু গদাধর পণ্ডিত প্রভুকে ইঙ্গিত করলেন। তখন গদাধর পণ্ডিত এই ভূগর্ভ গোস্বামী পাদকে লোকনাথ গোস্বামীর সাথে যাওয়ার জন্য অনুমতি প্রদান করলেন। তো এই দুজন মহাজন প্রথম বৃন্দাবনে গমন করছিলেন। তিনি যখন বঙ্গভূমিকে অতিক্রম করলেন তখন তাদের প্রথম অসুবিধা শুরু হয় ভাষার পরিবর্তন, অর্থাৎ বাংলা ভূমির পরে হিন্দি ভাষা। তারপরেও তারা অনেক কষ্ট করে পূর্ণিয়া হয়ে তিনি আগ্রা হয়ে তারা যমুনা হয়ে গোকুলে গিয়ে গমন করলেন এবং সেখানে গিয়ে তিনি পূর্ণ জঙ্গলে পরিপূর্ণ পশু, জঙ্গলি পশুতে পরিপূর্ণ ব্রজভূমিতে প্রবেশ করলেন। তখন সেখানে কোনো কিছুর প্রকাশ হয়নি, কেবলমাত্র দুটি জিনিস বর্তমান ছিল, আদর মতলব দৃষ্টান্ত স্বরূপ এক হচ্ছে যমুনা, দুই হচ্ছে গোবর্ধন পর্বত। আর কোনো কিছু তারা সেখানে দর্শন করতে পারেননি। তারা সেই দুটোকে অর্থাৎ নিশানাকে ধরে তারা পুরো বৃন্দাবনের জঙ্গলে জঙ্গলে ভ্রমণ করতে করতে প্রত্যেকটা ব্রজবাসীকে দর্শন করে তাদেরকে প্রণাম করতেন এবং কৃষ্ণপ্রিয় পার্ষদ জ্ঞানে তাদের কাছে প্রার্থনা করতেন, আমাদেরকে কৃষ্ণ ভক্তি বিষয়ক এবং কৃষ্ণ লীলা বিষয়ে কিছু উপদেশ প্রদান করুন। এইভাবে সকলে ব্রজবাসীদেরকে তারা বন্দনা করতেন। তো ব্রজবাসীগণ তাদের যে দেখে, তাদের দৈন্য এবং তাদের ভগবানের প্রতি প্রেম দেখে তারা অভিভূত হয়ে যেতেন যে এরা কোনো সাধারণ ব্যক্তি নয়, এরা নিশ্চয়ই ভগবানের পার্ষদ। চিনিল সখীর বাস যেই যে স্থানে, সেই স্থান নিজ ঘর জানিলেন মনে। তারা যখন এভাবে ভ্রমণ করতে করতে বরসানাতে গিয়ে উপস্থিত হন, সেখানে গিয়ে রাধারানীর বাস এবং নিজেদের বাসস্থান সমূহ তারা যখন দর্শন করলেন, তখন তারা চিনতে পারলেন যে এগুলো নিশ্চিত আমাদেরই সেই পূর্বলীলার নিশানা। তখন তারা সে সকল দেখে খুব অন্তরে দুঃখ পেতেন এবং গড়াগড়ি যেতেন, ধুলাতে গড়াতেন। তারা তখন রাধাকুণ্ড শ্যাম কোনো কিছু খুঁজে পাননি। তো এখানে কেবল বর্ষানার পর্বতের উপর গিয়ে তারা দর্শন করেছিলেন। তবে গেলা সংকেতে কুঞ্জ ভ্রমিয়া বেড়ায়, প্রণাম কর এখানে করে হায় হায়। ভূগর্ভের হাতে ধরি কহেন বচন, কহ দেখি কোন স্থানে কিবা লীলা হয়। তখন লোকনাথ গোস্বামী এবং ভূগর্ভ গোস্বামী দুজনে পরস্পরের হাত স্পর্শ করে তারা বলতেন, কোথায় কি লীলা হয়েছিল সে সকল লীলাগুলো আপনারা আমাদের বর্ণনা করুন। পরস্পর এইভাবে লীলাবিলাস সম সাধন করতেন। আর ব্রজবাসীগণ তাদের এই দেখে যেই স্থানে করিলেন সেই দিন বাস, দেখি ব্রজবাসী লোক পাইল উল্লাস। তখন তারা যখন এই সকল তীর্থস্থান সমূহ দর্শন করে ক্রন্দন করতেন, গড়াগড়ি দিতেন, রাধা রাধা বলি কান্দে পড়ে অবনীত, অর্থাৎ রাধার নাম উচ্চারণ করে তারা যখন মাটিতে গড়াগড়ি দিত, ব্রজবাসীগণ তাদের প্রেম দেখে তারা আশ্চর্যিত অভিভূত হয়ে যেতেন। মহাসিদ্ধ জ্ঞান হইল সবে বিচারিয়া, ভক্ষণে অপূর্ব দ্রব্য দিলেন আনিয়া। তাদেরকে মহাসিদ্ধ জ্ঞান তারা উপলব্ধি করলেন যে এরা কোনো সাধারণ মানুষ নয়, সাধারণ মানুষের মধ্যে এরকম অষ্টসাত্ত্বিক ভাব প্রকাশ পায় না। তো এইভাবে তাদেরকে উপলব্ধি করে ব্রজবাসী যত লোক ব্রাহ্মণ সজ্জন দর্শন করিয়া সবে ভাবে মনে মন, যজ্ঞ উপবিত কান্ধে কিবা রূপবান, কিবা ব্রহ্মচারী রূপ মদন সমান। এতদিন নাহি জানি দেখি নাহি আর, দেবতা গন্ধর্ব কিবা হইল অবতার। তারা তাদের অপূর্ব রূপ দর্শন করে তারা চিন্তা করতেন এরা নিশ্চয়ই কোনো দেবতা, গন্ধর্ব বা ভগবত পার্সন, কারণ তাদের যে রূপ সাধারণ জড়জগতের রূপ নয়। এইভাবে তারা অভিভূত হয়ে যেতেন।
আর সেই সকল ব্রজবাসীদেরকে দর্শন করে ভূগর্ভ গোস্বামীপাদ এবং লোকনাথ গোস্বামীপাদও অভিভূত হতেন এবং তারা বারবার তাদের কাছে প্রার্থনা করতেন, যত ব্রজবাসী যান দর্শনের আসে, সভাপতি সমাদর পরম সম্ভাসে। তাদের রূপ দেখে ব্রজবাসীগণ অভিভূত হয়ে যেতেন এবং তাদেরকে প্রণাম করতে আসতেন, তাদেরকে দর্শন করতে আসতেন। আর এরা তাদের প্রতি প্রণাম করে, তাদেরকে আদর করে, তাদেরকে স্তুতি করে তাদের কাছে প্রার্থনা করতেন। সবারে কহ হে কর কৃষ্ণ উপদেশ, শুনিয়া সবার হয় আনন্দ আবেশ। তখন তারা এদেরকে সম্মান প্রদর্শনের জন্য আসতেন, কিন্তু ইনারা উল্টা তাদেরকে প্রণাম করে বলতেন যে আপনারা কৃপাপূর্বক কৃষ্ণ ভক্তিমূলক উপদেশ প্রদান করুন। তাদের মুখে এইরকম দৈন্য ব্যবহার শ্রবণ করে তারা অভিভূত হয়ে পড়তেন। এইভাবে পরস্পরের মধ্যে তারা দৈন্যতা প্রদর্শন করতেন এবং তারা ছিলেন দৈন্যের পরাকাষ্ঠা। কারণ যখন শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদ চৈতন্য চরিতামৃত রচনা করেছিলেন, তার মধ্যে তিনি প্রথম নাম উল্লেখ করেছেন যে পণ্ডিত গোসাইর শিষ্য ভূগর্ভ গোসাই, গৌর কথা বিনা তার মুখে অন্য নাই। তার শিষ্য গোবিন্দ পূজক চৈতন্য দাস, মুকুন্দানন্দ চক্রবর্তী প্রেমী কৃষ্ণ দাস। তো এই সকল মহাজনগণ তাকে চৈতন্য চরিতামৃত লেখার জন্য অনুপ্রাণিত করেছিলেন। তো তার মধ্যে আমরা দেখতে পাই এই ভূগর্ভ গোস্বামীপাদ এবং তার শিষ্যবর্গের নাম সর্বপ্রথম রয়েছে। তারপরেও চৈতন্য চরিতামৃতে তিনি এই সকল ব্যক্তিদের নাম উল্লেখ করেননি, কারণ তারা তাদেরকে প্রথম শর্ত আরোপ করেছিলেন যে ভূগর্ভ গোস্বামীপাদ এবং লোকনাথ গোস্বামীপাদ, যে আমাদের নাম যেন চৈতন্য চরিতামৃতে কোথাও না থাকে। অর্থাৎ তাদের যে বিনয়, তারা প্রতিষ্ঠা থেকে কতটা দূরে থাকতেন তা এখানে প্রদর্শিত হয়েছে। তবে তারা কোনোদিন মহাপ্রভুর সন্ন্যাস বেশ দর্শন করেননি, কারণ তারা যখন মহাপ্রভু সন্ন্যাস গমনের পরে বৃন্দাবনে এসেছিলেন, তখন মহাপ্রভুর দর্শন করার জন্য দুজনে দক্ষিণ ভারতে গমন করেছিলেন। তাই মহাপ্রভুর বিরহে তারা ক্রন্দন করাতে মহাপ্রভু বললেন যে তোমরা আমার এই সন্ন্যাস রূপ দর্শন করে সহ্য করতে পারবে না, তাই তোমরা মানসিকভাবে আমার সেই চাঁচর কেশ সমন্বিত গৌরাঙ্গ রূপে ধ্যান করো। এইভাবে শ্রীমন মহাপ্রভু তাদের দুঃখকে মোচন করার জন্য তিনি তার সামনে সন্ন্যাসী রূপে প্রকাশিত হননি এবং তারা কখনো মহাপ্রভুকে দণ্ডকমণ্ডল রূপে, মস্তক মুণ্ডিত রূপে দর্শন করেননি। তো যাই হোক, এই দুজন আচার্য ছিলেন মহান বৈরাগ্যের প্রতিমূর্তি স্বরূপ। যেমন আমরা ছয়জন গোস্বামীপাদ বলে থাকি, কারণ তারা আচার এবং প্রচারে বিশেষভাবে মনোনিবেশ করেছেন, কিন্তু ইনারা প্রচার থেকে দূরে ছিলেন। বিশেষভাবে তারা ভজনের প্রতি দৃষ্টান্ত স্থাপন করে গেছেন। তাই এই ছয়জন আচার্যকে তারা যারা প্রচার করেছেন সেই ছয় গোস্বামীদের নাম বিশেষভাবে উল্লেখিত হয়। কিন্তু প্রকৃতপক্ষে এনারাও তাদের পূর্বসূরি বা এনারাও এক মহান মহান গোস্বামী ছিলেন বা তাদের থেকেও বিশিষ্ট ভজন প্রদর্শন করে গেছেন। তাই ইনারাও আমাদের কাছে মহান আচার্য এবং বৈষ্ণব। তাদের চরণ কমলে আমরা প্রার্থনা করি যাতে আমরা সেইভাবে গৌরাঙ্গের প্রতি ঐকান্তিক নিষ্ঠা প্রদর্শন করতে পারি। জয় শ্রীল ভূতগর্ভ গোস্বামী পাদ কি জয়, শ্রীমন মহাপ্রভু কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে।